বৃষ্টি ঘরে চলে আসলে দেবো জল আপনাদেরকে দেবো। ফাইনালি এদিকে আমার কাঁকড়া দিয়ে পুঁইশাক আলুর তরকারি রান্না কমপ্লিট। সংসারটা তো আমার একার না, ওনারও, উনি আর আমি মিলে সংসার করছি। মানে dustu, এটা কি?
আনারস, আনারস।
এটা হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আর শনিবার ছুটির দিন আর ছুটির সকাল, আর এখন বাজে সকাল নটা কুড়ি। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে ছুটির সকাল হলে কি হবে, আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সবার প্রথমে কি করেছি, ঘরের কোল বালিশ, মাথার বালিশের কভারগুলো খুলে বালিশগুলো রোদ্রে দিয়েছি, বিছানা চাদরটা তুলেছি সেটাও রোদ্রে দিয়ে দিয়েছি। তারপর বাসি ঘর ঝেড়ে ঝুড়ে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপরে গেছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আজকে যেহেতু ছুটির দিন, ছুটির সকাল, স্পেশাল একটা ব্রেকফাস্ট তো হবে, তার জন্য সাদা আলুর তরকারি করে নিয়েছি আর পাশাপাশি ময়দা মেখে নিয়েছি। আর দুপুরে রান্নার জন্য একটা সবজিও কেটে নিয়েছি। তো সব মিলিয়ে সকালটা কেমনভাবে শুরু হয়েছে বুঝতেই পারছেন। তো আলাদা করে বলার কিছু নেই, এখনের পর থেকে যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। তো ছুটির সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। দেখুন আমার বিছানাটার এখন কি অবস্থা, দেখেছেন? বালিশগুলোর কভার খুলে যেমন বালিশগুলো রোদ্রে দিয়েছি, তেমন বিছানার চাদরটা তুলে টয়লেট প্রোটেক্টর তুলে রোদ্র দিয়েছি, তারপর বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আর এই দিকে দেখুন আমার সাদা আলুর তরকারি রান্না করা কমপ্লিট। চলুন রান্নাঘরে যাই, ময়দাটা তো মাখাই আছে, ঝটপট করে লুচিটা বানিয়ে নিয়ে আসি। আর ভাবছি বিছানার চাদরটা বিকালে পাতবো, ততক্ষণে ফ্যানের হাওয়ায় তোষকটা অনেকটা শুকিয়ে শুকিয়ে যাবে। শুকানোই আছে, আগের সপ্তাহে তো রোদ্রে দিয়েছিলাম, ভালোই আছে। তারপরেও কি বলুন তো, এই বর্ষার দিনগুলোতে দেখবেন জামা কাপড়ও কেমন যেন একটা মানে কেমন একটা বিরক্তি বিরক্তি লাগে, সেই জন্য একটু ফ্যানের হাওয়া পাক। টয়লেট প্রোটেক্টারও ততক্ষণে রোদ্রে একটু শুকিয়ে যাবে, তারপরে বিকালের দিকে পেতে নেবো, তাই না? আজকে প্রচুর কাচাকুচি আছে, প্রচুর কাচাকুচি। তার উপরে নিচের কলের অবস্থা তো জানেন, ওই কলের পাইপ লাইন ঠিক করেছে, পুরো খোঁড়াখুঁড়ি, ভীষণ অসুবিধা হচ্ছে। কবে যে জলের লাইন ঠিক হবে, আজকে মিস্ত্রি আসার কথা ছিল, মিস্ত্রি দাদা আসেনি। আজকে আসলে ঠিক হয়ে যেত, আসেনি। আপনারাই বলুন কি যে অসুবিধা হচ্ছে, আপনাদেরকে কি বলবো। তো যাই হোক চলুন, এই যে সাদা আলুর তরকারি হয়ে গেছে, এবার গিয়ে লুচিটাকে বানিয়ে নিয়ে আসি, তারপর সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো dustu, good morning.
হ্যালো মা, good morning.
Hello মাম্মা, গুড মর্নিং।
Hello মামা, Good morning.
বলো আজকে ব্রেকফাস্টে কি খেতে চাও?
লুচি, লুচি,
কি খেতে চাও? লুচি খেতে চাও? আর সাথে
তরকারি।
তরকারি? তাই? আচ্ছা চলো ঠিক আছে। তো এই যে সাদা আলুর তরকারির সাথে সাদা সাদা ফুলকো ফুলকো লুচিও রেডি, পাঁচ মিনিটেই রেডি হয়ে গেছে। কারণ মিস্টার প্রতিদেব ছেঁকে দিয়েছে আর আমি বেলে দিয়েছি, মানে আমি ছেঁকে দিয়েছি উনি বেলে দিয়েছে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। দেখুন একদম সাদা সাদা ফুলকো ফুলকো লুচি, সাদা আলুর সাথে সাদা লুচি খেতে তো ভালোই লাগবে না। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমাদের বোর্ডে আপনারা একটু মন দিয়ে শুনবেন, কেমন চিচি চিচি আওয়াজ হচ্ছে। আপনারা প্লিজ একটু বলবেন তো এই আওয়াজটা কেন হচ্ছে? আপনারা আগে মন দিয়ে শুনে নিন, তারপরে বলছি। আওয়াজটা শুনেছেন তো? কিসের জন্য হচ্ছে আপনারা একটু বলতে পারবেন? যদি কারো জানা থাকে তো প্লিজ নক করবেন। তো যাই হোক চলো, দুই মেয়ে লুচি দেখে অধীর আগ্রহে বসে আছে, এবার ওদেরকে খেতে দিয়ে দিই, পাশাপাশি আমার পেটটাও পুজো করে নিই। দেখুন রেডি আজকে ছুটির সকালের স্পেশাল ব্রেকফাস্ট, সাদা লুচি আর সাদা আলুর তরকারি, আর পাশাপাশি ছিল কাঁঠাল। এখানে বেশ কিছুটা কাঁঠাল ছিল যেগুলো dustu একদম হাওয়া করে দিয়েছে। Good morning mister Patidev.
Good morning.
Good morning মা।
তুমি আর একবার বলে দাও।
Good morning.
Good morning Pratidevi.
বাবা। তো চলুন স্পেশাল ব্রেকফাস্ট সামনে রেখে বকবক করাটা একদমই সম্ভব না, আগে খেয়ে নিই তারপর আবার কথা হচ্ছে। নিয়ে নাও, এই যে মিস্টার প্রতিদেব এটা তোমার, নিয়ে নাও। dustu ওটা নিয়ে নাও।
আজকে করতে তো আগে মা কটা দিয়েছে?
এই যে মামাম নিয়ে নাও। কটা দিয়েছি গোনো তো?
One two three.
Four দিয়েছি, দেখো ওই পাশে আরো আছে। নাও খেয়ে নাও মা। চলুন স্পেশাল ব্রেকফাস্ট খেয়ে নিই। এই যে ব্রেকফাস্ট কমপ্লিট করে দুপুরের রান্নার আয়োজনে চলে এলাম। এই যে শাক কেটে নিয়েছি, লাল শাক আর ডাঁটা শাক। আর ডাঁটাগুলো কি করেছি দেখবেন, এটা ব্রেকফাস্ট করতে যাওয়ার আগেই কেটে রেখেছিলাম। ডাঁটা শাক আর আলু কেটে রেখেছি, এটা এই মাছ দিয়ে রান্না করব। এখন এই শাকটা কুচিয়ে নিয়েছি, আর পাশাপাশি এই যে কাঁকড়াটাও কেটে রেখেছি। কত বছর পর এই কাঁকড়া খাবো জানেন? আগে এই কাঁকড়া কত ধরতাম, কত ধরতাম, এই কাঁকড়া ধরতে যেতাম দেখে মার হাতে পিটানি খেতাম। দুপুরের রান্নার আয়োজন মোটামুটি কেন বললাম এবার আপনাদেরকে বলি। কাঁকড়াটা ভেবেছি পুঁইশাক দিয়ে রান্না করব। কালকে মিস্টার প্রতিদেবকে অফিস থেকে ফেরার পথে পুঁইশাক আনতে বলেছিলাম, কিন্তু ওনার আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, পুঁইশাক আর পাইনি। এখন গেছে বাজারে, যদি পুঁইশাক আর কুমড়ো পায় তাহলে পুঁইশাক আর কুমড়ো দিয়ে ওই কাঁকড়াটা রান্না করব, না হলে কাঁকড়ার ঝাল করে নেব। সেই জন্যই বললাম যে মোটামুটি রেডি হয়ে গেছে, কারণ বুঝতেই পারছেন পুঁইশাক নিয়ে আসলে সেটাও তো একটা কাটতে সময় লাগার ব্যাপার আছে। তো যাই হোক, সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে থালা বাসনগুলো মেজে ঘরের এঁঠোটা মুছে তারপরে ওই সবজি কাটতে বসেছি। শাক কেটেছি, কাঁকড়া কেটেছি, আর সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে ওই ডাঁটাটা কেটে রেখেছিলাম, মানে ডাঁটার আলুটা। এখন ঝটপট করে রান্নাঘরে চলে যাব, দুপুরের রান্নাটা করে নেবো। সবজি যদি কাটা থাকে দেখবেন রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর আমার যেহেতু তিনটে বার্নার, তিন দিকে রান্না বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে তাই না? আর পুঁইশাক নিয়ে আসলে রান্নার ফাঁকে পুঁইশাকটা কেটে নেবো, আর যদি না নিয়ে আসে তাহলে কাঁকড়ার ঝাল করে নেবো। পুঁইশাক পেয়েছো?
হ্যাঁ গো, সারা দুনিয়া তিনটে বাজার ঘুরে ঘুরে আমার মিসেস প্রতিদেবীর জন্য এই যে পুঁই শাক নিয়েছি, টমেটো নিয়ে এসেছি, এই যে আলু এনেছি, এই যে দুধু এনেছি, এই যে এই যে আনলা আনারস।
বাবা, এগুলো মনে হচ্ছে আমি একা খাবো। আলারস। আর dustu, তুমি চুল কেটে এসেছো?
হুম।
আজকে শনিবার, তুমি চুল কেটেছো?
দেখেছিস? দেখ তোর মা বলবে যেটা আমি জানতাম।
মা মা
তো শনিবার ওকে চুল কাটিয়েছো কেন? dustu, এটা কি?
আনারস।
এটা কি আবার বলো?
আনারস। আনারস।
আনা রস।
লস। লস।
আজকে শনিবার তুমি চুল কেটেছো কেন?
আমি ভাবছি হ্যাঁ কতদিন আর পরে চুল থাকবে, চুলটাই কেটে নিই, চুল কেটে নিয়েছি। আর বাবা আনারস এনেছে, আনারস কেটে দেখাবো।
এই যে তুমি বললে তুমি দিদির মতো বড় বড় চুল করবে, তাহলে চুল কাটলে কেন?
আমাকে বল, আমাকে আনারস কেটে দাও, আনারস খাবো।
কি
আনারস খাবে? আলা রস খাবে, আলা রস খাবে।
এই যে বাবা এনেছে।
আনারস?
কি ওটা ভালো করে বলো।
আনারস।
আনারস। আচ্ছা তুমি বলো তো দেখি আনারস।
বল আনা আনারস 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 আনারস।
ও বাবা, একবার বলতে বলেছি। তবে গেছি রান্নাঘরে, দুপুরে রান্না করব বলে, মানে মাছ ভাজবো বলে কড়াইটা বসিয়েছি, তেলও দিয়েছি, তেলটা গরম হয়েছে, মাছ দিতে পারিনি। এর মধ্যে মিস্টার প্রতিদেব বাজার থেকে চলে এসেছে। এই যে নিয়ে এসেছে আনারস, আর কাঁকড়ার জন্য পুঁই শাক, কুমড়ো, টমেটো সবটাই নিয়ে এসেছে। এখন আবার পুঁই শাক কাটতে হবে, তবে আগে মাছের তরকারি বসিয়ে নেব, ওর তরকারি হতে হতে এদিকে সবজি কেটে নেবো। আর এটা আপনারা বলুন তো, আপনারাও কি বলবেন এটাকে, আনারস না আলারস? আলারস। আর আজকে শনিবার, মেয়ে আমার চুল কেটে এসেছে। ওর বাবা গেছিল ওকে নিয়ে বাজারে, যে স্যালুন দেখেছে তখন dustu বায়না ধরেছে চুল কাটবে বলে। ওর বাবা বলছে আর চুল কাটিস না, আজকে চুল কাটতে হবে না, আজকে শনিবার। মেয়ে এমন জোর করেছে, বাবা বাধ্যতামূলক মেয়ে চুল কাটিয়ে নিয়ে এসেছে। এমন পাজি মেয়ে, দেখতে পাচ্ছেন আপনাদের dustu কত পাজি। আরে তোমার মাথা সাদা চুল দেখিয়ে কোনো লাভ আছে বলো? এক চোখ দেখাচ্ছে। এবার চোখ খোলো, এবার বলো পুঁইশাকটা কি কেটে দেবে?
নো।
দেবে? প্লিজ বলেছি। খাবে? কিছু দেবো? খাবে? এই যে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে একদিকে বসিয়ে দিয়েছি ডাঁটা আলুর তরকারি, আর একদিকে শাক, আর একদিকে ভাত। আর ডাঁটা আলুর তরকারি বসানোর আগে এই যে মাছটাকে ভেজে নিয়েছি। এই ডাঁটা আলুর তরকারি হবে, তারপরে গিয়ে আমি পুঁইশাকের তরকারিটা রান্না করে নেবো। কার সাথে ফোনে কথা বলছো dustu?
ম্যাডাম সাথে, ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
কার সাথে? কার সাথে? কোন ম্যাডামের সাথে?
aunty aunty Lalita,
কোন আন্টির সাথে?
Lalita aunty.
Ronita আন্টিকে কি বলছো ফোন করে?
বলছি তুমি কি, তুমি কোথায়? আমি হল বলেছি। আর কি খাচ্ছ?
তাই? তা তোমার স্নান হয়ে গেছে?
হুম,
কে স্নান করে দিয়েছে?
আমি একা,
আর টিপ কে পরিয়ে দিয়েছে?
আমি একা।
আমি তোমাকে বলেছি না এবার থেকে তোমার যখন সাজুগুজু করার ইচ্ছা হবে আমাকে বলবে, আমি রেডি করে দেবো। কেন করেছো তুমি? এই কপালটা কি লাগছে জানো এখন? কি লাগছে তোমাকে? তুমি সবসময় কেন কাজ বাড়াও?
হ্যাঁ ললিতা আন্টি, তুমি কি কি করছো? আচ্ছা তুমি কি করছো হবে?
মামাম তুমিও স্নান করে নিতে পারতে।
আর বৃষ্টি পড়ছে এখন, তুমি কিছু করবে ললিতা আন্টি?
হুম, রনিতা আন্টি কালকে তোমার জন্য কি রান্না করে পাঠিয়েছিল? কি রান্না করে পাঠিয়েছিল বলো? আচ্ছা শুনতে পাবে না, বলো রনিতা আন্টি কালকে তোমার জন্য কি রান্না করে পাঠিয়েছিল?
হুম ললিতা আন্টি মনির খেতে ভালো আছে, তুমি কিছু করবে?
কি খেতে চাও রনিতা আন্টির হাত থেকে? কি হচ্ছে
হ্যাঁ ললিতা আন্টি।
দেখুন দেখুন, এদিকে কি জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। এর জন্যই আজকে আমি তোষকটা তুলে রোদ্রে দিইনি। দেখেছেন কি জোর বৃষ্টি হচ্ছে? দেখুন বাবা, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এইরকম বৃষ্টি দেখে আপনাদের কি খেতে ইচ্ছে করে? মানে কি খেতে ভালোবাসেন বৃষ্টির সাথে আপনারা? আমার তো খিচুড়ি, মাছ ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা হলে ভীষণ ভালো লাগে। মাছ ভাজা যে ইলিশ মাছ হতে হবে তেমন কোনো কথা নেই, কারণ ইদানিং ইলিশ মাছ খেলে আমার ভীষণ প্রবলেম হয়, সেই জন্য ইলিশ মাছের কথা আর বললাম না। তো যাই হোক, পুঁইশাক পুঁইশাকটা কেটে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। রান্না হতে জাস্ট একটু বাকি আছে, এর মধ্যেই দেখুন বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো যাই, আমি ততক্ষণে ঘরে বিছানা চাদরটা পেতে নিই। এখন হাত ফাঁকা আছে, মানে ওইদিকে রান্না হচ্ছে, এখানে বসে বসে না বক বক করে বিছানা চাদরটা পেতে নিই, তাই না? না হলে ওই তোষকটার অবস্থা দুই মেয়ে পুরো বারোটা বাজিয়ে দেবে, পুরো বারোটা বাজিয়ে দেবে। তার থেকে ভালো ওই টয়লেট প্রোটেক্টরটা পেতে তার উপরে বিছানার চাদর পেতে দিই। আর এর মধ্যেই মামাম চলে গেছিলো নিচে, চান করে উপরে চলে এসেছে, ওকে বলবো পুজোটা দিয়ে দিতে। তো এই যে ফাইনালি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর বিছানার চাদরটা চেঞ্জ করার পর এবার ঘরটা ঠিকঠাক লাগছে। বাবা, এতক্ষণ ঘরটা কেমন কেমন লাগছিল। তবে এইভাবে রাখবো না, এর ওপরে আরেকটা প্লাস্টিক পেতে দেবো, কারণ dustu বুড়ি আর মামাম দুজনই বাড়ি আছে। আর এর ওপরে যদি আরেকটা প্লাস্টিক না পেতে দিই, এক ঘন্টার মধ্যে এটার বারোটা বাজিয়ে দেবে। তো এটার ওপরে আরেকটা বিছানার চাদর পেতে দেবো। দাঁড়ান এক মিনিট। তো এই যে বিছানার চাদরের ওপরে একটা প্লাস্টিক পেতে দিয়েছি। এবার যত দুষ্টুমি প্লাস্টিকের ওপরে করবে, বিছানার চাদরটা তাহলে কিছুক্ষণের জন্য হলো, মানে এক দুদিনের জন্য হলেও ঠিকঠাক থাকবে। আর দেখুন বিছানার চারিপাশে এই যে আমার পুরোনো নাইটিগুলো গুঁজে দিয়েছি, যাতে টানাটানি করার সময় এই পাশ দিয়ে উঠে না আসে, কারণ আমার দুই মেয়ে খুব লক্ষ্মীমন্ত তো, সেই জন্য আর কি। তুমি জানতে না শনিবার? জানতে না?
আজ শনিবার, তুমি আসবে, তুমি আসবে, তুমি আসবে।
জানতে কি না? আমি গান শুনতে চাইছি না। তাও চুল কেটে এসেছো? মেয়ে বায়না করছিল, মেয়েকে কাটিয়ে দিয়েছো, ঠিক আছে। তুমি নিজেও কি বায়না করছিলে চুল কাটবে বলে?
হ্যাঁ, পুকু বায়না করেছিল, বাবা চুল কাটো, বাবা চুল কাটো, বাবা চুল কাটো। সেই জন্য
তা সে তো দুষ্টুকে চুল কাটিয়ে দিয়েছো, তাহলে তুমি কেটেছো কেন?
dustu আমাকে বলেছে, বাবা তুমিও চুল কাটো আমার মতো করে, ছোট ছোট করে, তাই না dustu?
দুই পচা ছেলে, পচা বাবার পচা মেয়ে। শনিবারে চুল কাটে কেউ? পচা বাবার পচা মেয়ে আর পচা মেয়ের পচা বাবা।
এরম এরম করে মাথা এরকম নাড়া হবে।
আমি বলছি গালে, আর ওদের দেখো কোথাও লাগছে না। আমি বলছি বক বক করছি, ওরা শুনতেই পাচ্ছে না। হুম হুম। ফাইনালি এদিকে আমার কাঁকড়া দিয়ে পুঁইশাক আলুর তরকারি রান্না কমপ্লিট। আজকে যেহেতু পুঁইশাক আলুর তরকারিতে একটু কুমড়ো বা বেগুন দিইনি, দেখুন কেমন একটু ছাড়া ছাড়া হয়েছে, তবে খেতে নাকি বেশ ভালো হয়েছে। কেন বলছি চলুন দেখাচ্ছি। কি গো, কেমন লাগছে পুঁইশাকের তরকারি? কেমন লাগছে? আরে মুখে বললো, তুমি তো dustu কে কপি করছো।
ফাটাফাটি ফাটাফাটি, দারুণ দারুণ ফাটা।
ফাটাফাটি, তুমি যেমন খেতে চেয়েছিলে তেমন হয়েছে?
হুম, শুধু কুমড়োটা হলে ভালো হতো।
কুমড়োটা আনোনি কেন?
নেই মনে,
dustu কে একটু দাও, দুষ্টু একটু টেস্ট করবে।
কাকলা
কাকলা দাও একটা, কাকলা,
কাকলা
এটাই কাঁকড়া।
ও কাকলা দাও একটা, দেখি কি বলে।
হুম,
এর আগের বার যখন কাঁকড়া রান্না করেছিলাম দুষ্টু কিন্তু খায়নি। গরম। আর এদিকে এখনো বাইরে বৃষ্টি হচ্ছে। আমি কি করে যাবো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জামা কাপড় কাচতে? কারণ শরীরটা এমনিই খারাপ, আর এই বৃষ্টির জল যদি মাথায় পড়ে তাহলে আর দেখতে হবে না। দক্ষিণ খোলা জানলা, তারপরে আমি গান জানি না, এরকম খোলা জানালা মানে খোলা ব্যালকনি সবার পছন্দ, কিন্তু বৃষ্টির জল যখন ভিতরে চলে আসে তখন সেই পছন্দটা আর পছন্দ থাকে না, অপছন্দ হয়ে যায়, তাই না? তো আবার রান্না বান্না কমপ্লিট, রান্না মানে রান্না করার পর রান্নাঘরে যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলোও কমপ্লিট। এবার নিচে যাব জামা কাপড় কাচতে, কিন্তু বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জল মাথায় পড়লেই ব্যাস আমার ঠান্ডা লেগে যাবে। তাই কি করব ভাবছি, বিছানা চাদর দুটো না কাচলেই নয়, আর সারা সপ্তাহ আমি যে জামা কাপড়গুলো পরেছি সেগুলো তো ধুতে হবে। কি করব সেটাই ভাবছি।
আজকে রাত্রে কালকে কালকে ঢোকা কি আছে?
কালকে কালকে রবিবার,
হুম, তবে
কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
কাকলা খাই।
আউচ, এরকম খোলা ব্যালকনি সবারই ভালো, সবার ভাল লাগে বলো, কিন্তু বৃষ্টি ঘরে চলে আসলে। দেবো জল আপনাদেরকে, দেবো দেবো, ভিজবেন? কে কে বলুন ভিজবেন? দেবো জল?
আমি আমি আমি
ও ঋদ্ধিমান, ঋদ্ধিমান কি হয়েছে বাবা? কি আনন্দ, দিদার গলে শুধু ঘুরু ঘুরু করতে পারছো, দিদার কোলে উঠে ঘুরু ঘুরু করতে পারছো। আসবে? আসো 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 আসো। এই ঘুম পেয়ে গেছে গো। ও আসো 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 আসো। মাথাটা তুত্তুর তুত্তুর করতেই থাকে, তুত্তুর। আসো আসো, এসো এসো এসো। দেখুন বৃষ্টির মধ্যে কাচবো না কাচবো না করেও কতটা কেচেছি, দেখতে পাচ্ছেন? সারা সপ্তাহে যে সমস্ত জামা কাপড়গুলো পরেছি সবগুলোই কেচে দিয়েছি, বাকি আছে শুধু বিছানার চাদরটা। যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর নিচের কলে একদম টিপ টিপ করে জল পড়ছে, সেই জন্য বিছানার বিছানার চাদর দুটো আর কাচেনি। এই যে কিছু জামা কাপড় এখানে মেলে দিয়েছি, কিছুটা এই যে এখানে, আর বাদ বাকিটা এই যে তাহলে বলুন আপনার কতটা কাচাকুচি হয়েছে। এই যে, তো যাই হোক, এগুলো আমি মেলবো না, এগুলো মেলবে মিস্টার প্রতিদেব, উনি খুব ভালো মেলে। তবে নিচে কাচাকুচি করেছি ঠিকই, কিন্তু চান করা আর হয়নি, চান ওপরে এসে করতে হয়েছে। কাচাকুচি করতে করতেই জল চলে গেছে। আর জানেন তো জল পড়ছিল একদম আস্তে আস্তে, কতক্ষণ লেগেছে ওই কটা কাচাকুচি করতে, ওই কটা না অনেকগুলোই। তো ওইগুলো কাচাকুচি করতে অনেকটা টাইম লেগে গেছে, অনেকটা টাইম। তো কাচাকুচি করে রেখে ওখানটায় তারপরে চান করে নিয়েছি। চান করে এসে এই যে হালকা করে রেডি হয়ে গেছে, এখন খাবো। খুব জোর খিদে পেয়ে গেছে, সকালে যতই জমিয়ে ব্রেকফাস্ট করি না কেন। তারপরে যে এত কাজ করেছি, ঘর বারান্দা পুরো পরিষ্কার করা, তারপরে রান্না বান্না করা, কাচাকুচি করা, বাচ্চাদের সামলানো, সব মিলিয়ে প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। চলুন এবার জমিয়ে খাওয়া দাওয়া করা যাক। আর মিস্টার প্রতিদেব এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, উনি খুব ভালো মেলতে পারে। আমি কাচাকুচি করে এসে নিয়ে এসে যখন ওপরটায় রাখি, ধরুন আমি নিংড়েছি তো উনি আবার নিংড়াবে, মানে তিন গুণ জল বার করবে, তিন গুণ। আর আমি অত ভালো নিংড়াতে পারি না, এটা মিস্টার প্রতিদেব বলে। তো যাই হোক চলুন খাওয়া দাওয়া করি। সংসার দুজনের, দুজন মিলেই কাজ করতে হবে, তাই না? সংসারটা তো আমার একার না, ওনারও। উনি আর আমি মিলে সংসার করছি, মানে মিস্টার প্রতিদেব আর আমি মিলে সংসার করছি। তো সংসারের কাজ দুজনের মিলেই তো করতে হবে, বাচ্চা দুটোও তো দুজনের, তা দুজনের মিলেই সামলাতে হবে, তাই কি না?
তো এই যে সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। তো চলুন এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। আপনারা তো জানেনই, তবুও দেখিয়ে দিই। এই যে ডাঁটা শাক আর লাল শাক একসাথে ভাজা, এক পিস মাছ ভাজাও রেখেছি। আর এখানে ডাঁটা আলু দিয়ে মাছের পাতলা ঝোল করেছি। কিছু মাছ কিন্তু নিচে আছে, তিন পিস মাছ রান্না করিনি, সাত পিস মাছ রান্না করেছি, বাদ বাকি মাছগুলো নিচে পড়ে গেছে। আর পুঁই শাকের তরকারি।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজ বাজগুলো থাকে, যেমন এঁটো থালা বাসনগুলো মেচেছি, ঘরের এঁটোটা মুছেছি, মুছে এই জাস্ট ঘরে এসে বসেছি। আর এরই মধ্যে মিস্টার প্রতিদেব পেয়ারা কেটে তাতে লবণ মাখিয়ে এনে আমাদের তিনজনকে দিয়ে গেছে। আমাদের তিনজন বলতে দুই মেয়েকে আর আমাকে। দুই মেয়ে খাওয়া দাওয়া করে শুয়েছিল, এই যে ওরা এখন শুয়ে শুয়ে পেয়ারা খাচ্ছে, খাওয়া হলে ওরা ঘুমিয়ে পড়বে। আর আমার সামান্য একটু ভিডিও এডিটিং বাকি আছে, আমি সেই এডিটিং করতে বসে পড়বো। কালকে রাত্রে এডিটিং করিনি, আজকে যেহেতু ছুটির দিন ছিল তো মনে হলো যে না তাড়াতাড়ি কাজ বাজ গুছিয়ে তারপর নিরিবিলি বসে বসে এডিট করব। সে আর গাছ কাজ আর শেষ হয় না, ছুটির দিনের জন্য আরো বেশি বেশি কাজ। তো যাই হোক চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল সকাল থেকে আরেকটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।